Good morning everyone, welcome back to our channel. আসলে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আবার একটা অনেকদিন পর vlog শুরু করছি। তো কাপড় চোপড় ধুয়ে আসলাম, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে আরও ভিতরে আছে, এই কটা হাতে নিয়ে এসেছি, আগে মেলে দিই। ওদের স্কুলের ড্রেস, তার মধ্যে এমনি তো সবসময় আছেই, তার সঙ্গে বেডশিট ছিল, ওগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর পরিষ্কারও হয়। তো ওগুলো ধুয়ে পুরো হাঁপিয়ে গেছে। ঘুম থেকে উঠে একটু নিজের জন্য কিছু করা, তারপর সংসারের পিছনে লাগায় একটা সেকেন্ডের জন্য রেস্ট আর পাবো না, কারণ এগুলো করে ওদেরকে খাবার দিয়ে আবার যাবো মাটিগাড়া, মাটিগাড়া গিয়ে মাছ সবজি এগুলো একটু নিয়ে আসবো, কারণ অনেকদিন হলো যাই না, একটু ফল এগুলো নিয়ে আসবো। তা হাঁপিয়ে গেছি। আর আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে। কালকে যেহেতু ফেরা রোদ গেছে, হয়তো কালকেও একটু বৃষ্টি হয়েছিল। যাই হোক, এখন কাপড় চোপড়গুলো এখান দিয়ে মেলে দিই। আমার মেয়ে কত সুন্দর করে দেখো বিছনাটা পরিষ্কার করে দিল। ছেলে পড়াশোনা করেছিল, বই টই এই বিছনার মধ্যে পুরো ছেঁড়া বেড়া করে রেখেছিল। তো এখন আমি দেখে অবাক হয়ে গেছি, বাপ রে বাপ, কত সুন্দর করে পরিষ্কার করেছে। আর একা একা পক পক করছে ও নিজে,
आज हम लोग vlog बनाएंगे और सुंदर vlog बनाएंगे। देखिए सफाई कर दिया, सफाई तो कर दिया, अभी इसका चेन बन
ও vlog বানাবে ওটা বলছে। দেখো কত সুন্দর করে করেছে। আমার কত বড় একটা কাজ একটা মানে আগিয়ে দিল। ভেবেছিলাম এই ঘরটাকে ধরবো, তো যতটুকু করেছে দেখো অনেকটাই কিন্তু পরিষ্কার করেছে, এতটুকু বাচ্চা, তাই না বলো?
अभी इस सोफा।
বিছনাটা যা হয়েছিল তোমরা দেখলে বুঝতে পারতে।
इधर मम्मी कपड़े धो रहा है इधर, और मैं मम्मी का vlog बना दे रहा हूँ। और इधर मेरा जगह को दिखेंगे और मेरा मम्मी को दिखिए। इधर मम्मी का कर रहा है, इधर जगह को देखिए पूरा सुंदर है। और कपड़े मेल दिया मम्मी ने। और इधर बहुत सुंदर बारिश भी पड़ रहा है।
ভিডিওটা সুন্দর করে করো, গাছ ভালো লাগে।
इधर एक टोटो गया, बहुत मजा आ रहा है आज का दिन कि आज संडे भी है, आज बारिश भी पड़ रहा है। इधर कपड़े सब मेल दिए मम्मी, उधर भी मेल रहा है।
আমার মেয়ের কথাগুলো রাখার জন্য কিন্তু আমি আর নিজে ভয়েস দিচ্ছিলাম না। ওকে বলেছি একটু ক্যামেরাটা ধরতো, আর ও নিজে বক বক করে যাচ্ছে, হিন্দি দিয়ে কথা বলেই যাচ্ছে। ভাবলাম যে থাক, জিনিসগুলো যখন বড় হয়ে দেখবে ওর নিজের ভয়েসটাও শুনবে, কীভাবে কথা বলেছে সেটাও শুনবে, তো সেই জন্যই কিন্তু রেখে দেওয়া। যাই হোক, এখনও কিন্তু পক পক করেই ছিল। আর আমি এখানে সকালেই একদম উঠে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য সুবিধা হয়েছে, একটু কষ্ট হলেও মানে সুবিধাটা হয়েছে। এখন এই জন্য সকাল সকাল মেলে দিচ্ছি ওদের স্কুলের ড্রেসগুলো, কারণ আজকে রোববার, কালকে আবার স্কুল আছে, শুকাতে হবে। আর আমি এখন নিচে যাই না, কারণ এতটা গরম, এতটা রৌদ্র উপরেই শুকিয়ে যায়, সেজন্য আমি নিচে যাওয়ার মানে কি ইচ্ছেও করে না, আর মানে না গেলেও হয় আর কি। এই রেলিং দিয়ে ইয়ে দিয়ে তিনজনের মানে ড্রেস আমাদের কাপড় চোপড় হয়ে যায়। যাই হোক,
এখন আমি খাবো প্রোটিন পাউডার, কারণ ডক্টর দেখানোর পর থেকে শরীরটা খুব খারাপ ছিল, তখন ডক্টর দেখিয়েছিলাম, তারপর ডক্টর বলেছিল, তাই বলে এখন থেকে যে সকাল করে প্রোটিন পাউডারটাই খাওয়া হয়, ওটাই খাচ্ছি।
तो देखिए हम लोग झाड़ू मार रहे इधर, तो बहुत थक गए हम।
কয়েকটা দিন খাবো, খেতে তো ইচ্ছে না করলেও এখন শরীরটা ভালো।
तो और
মামা চুপ করে, একটু ভ্লগে কথা বলছি না, মানে এখন শরীরটা ভালো করার জন্য খেতেই হবে। তাই যে এটাকে শেক করছি, করে এখন খাবো, আর ওদের ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে তারপর যাবো মাটির বাড়ি।
इधर देखिए हम
আর আমার মাম্মাও কাজ করছে কিন্তু সাথে সাথে।
और हम।
যতটুকু কাজ সারার কাজ সেরে ওদেরকে খাবার দিয়ে নিজে রেডি হয়ে গেলাম। এখন 10টা বাজে, যেতে হবে, নইলে দেরি করে গেলে তো আবার মাছ টাছ কিছুই থাকবে না। তো যাই হোক চলো, রবিবারের দিন অবশ্যই একটু দেরি করে গেলেও কোনো ব্যাপার হয় না, মানে 12টা অবধি থাকে আর কি, তবুও 11টার মধ্যে গেলে মানে ভালো পাওয়া যায় আর কি। তো এই যে টোটোটা দাঁড়িয়ে আছে, তারপর এটার মধ্যে উঠে পড়ি, মাটিগাড়ায় যাবে যখন বললাম, উঠে বসেছি। আর ওই যে টোটোর মধ্যে একজন লেডিস বসা ছিল, তো ওনার আবার কে আসবে, আসছিলই না। পরে কতক্ষণ 10 মিনিটের মতো বসে তারপর আবার নেমে সামনের দিকে গিয়ে অন্য টোটোতে চলে গেছি। তো যাই হোক, আর মানে তাড়াহুড়ো করে যাওয়া, আবার এসে তো সমস্ত আমাকেই করতে হবে। যেমন আগে দুজনে যেতাম আসতাম, ও আমার সঙ্গে সঙ্গে হেল্প করতো, এখন তো তার নেই, আমার এসে তো একাই সমস্ত কিছু করতে হবে। তো সেই জন্য আর কি, যে যতক্ষণে মানে কতক্ষণে আর কি বাড়িতে যেতে পারবো, কী দেবো কী বলছি। তো মাছ নিয়ে নিলাম এখানে, একটু ছোটো মাছ, মানে বাটা, ছোটো ছোটো বাটা মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেটা নিলাম। আর একটা রুই মাছ নিয়ে নিলাম। আর কী নেবো আর মানে বুঝতে পারছিলাম না, আর অত মাছ নিয়ে রেখেও ভালো লাগে না রেখে দিয়ে খেতে, তাই না? তো চলো এখানে আগে সবজি নিয়ে নিই। ব্যাগটা দেখো কতটা ভারী হয়েছে, আমি মানে ঘেমে কী যে অবস্থা হয়ে গেছে। এক ব্যাগ, এত বড় ব্যাগ, যখন ও আসে দুজনে মিলে আমরা ধরি, আর আমার আজকে একাই ধরতে হচ্ছে। দেখো ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। এই টুকটাক টুকটাক করতে করতে কিন্তু অনেকগুলো, আর আমি একবার সবজিটা নিয়ে রেখে দিলে অনেক দিন যাবে। তো একটু আম কলা এগুলো নিয়ে নিলাম, তারপরে এসে অটোতে বসলাম। দেখো আমার অবস্থা, ঘেমে ঝোল, মানে মনে হচ্ছে কখন আমি বাড়ি গিয়ে পৌঁছাবো। আর একটা মাথা টেনশন যে আবার গিয়ে রান্নাবাড়িও তো আছে, তার মধ্যে কিছু কাজও আছে। তো বাড়ি এসে এই যে শসাগুলো কেটে রেখে দিলাম টুকরো টুকরো করে, ওটা বিকালের জন্য। আর এখানে এখন বানাবো ডালের বড়ি দিয়ে আমার জন্য একটা সবজি বানাবো, সমস্ত সবজি দিয়ে, আর ওদের জন্য এই যে মাছের ঝোল করলাম পেঁয়াজ বাটা করে। তো কী কী রান্না করেছি সেটা আর দেখানোই হয়নি পরে।
দুপুরে খাওয়া দাওয়া করে তারপর অনেক কাজ ছিল, টাইম মতো আবার খাওয়াটা খেয়েছি, সেই জন্য কাজগুলো পরে করেছি। 4:30টার সময় স্নান করে এসে বিছনা, মানে কি বলবো,
বলবে যে সবাই কি কাজ, ঘরে তো মেন মানুষ নেই, সে তো অন্য জায়গায়, বাচ্চারা আছে, বাচ্চাদের নিয়ে, আরে নিজে বাজার করা, সমস্ত কিছু করা, মানে আমি আর পারছি না এই সমস্ত কিছু একা একা করতে, আর ভাল লাগছে না। এই বাজার করো, এটা করো, এটা করো, সমস্ত কিছু করে তারপর 4:30টার সময় এসে শুয়েছি, এনার্জি আর ছিল না। তো এখন যাব, ছোলা সিদ্ধ বসিয়েছি। তো আজকে চলো তোমাদেরকে ছোলাটা কিভাবে বানাই, এতটা টেস্টি, এতটা টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই একদম হেলদি অ্যান্ড টেস্টি খাবার। তো অবশ্যই তোমাদের সঙ্গে ভাবছি, কালকে আমি খেয়েছিলাম তখনই ভেবেছি share করবো, চলো share.
ছোলাটা আগে ভিজিয়ে রেখেছিলাম আমি, সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে পরেই ভিজিয়েছিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে।
এই কালাচানাটা খাওয়া কিন্তু হেলদিও এইভাবে খেলে, আর খেতেও ভালো লাগে। তো দেখো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আর এই যে তখন বললাম না শসা, টমেটো আর হচ্ছে গিয়ে লঙ্কা, তখনই সবজি কাটার সময় আমি মানে কেটে রেখেছিলাম, সুবিধা হলো এখন তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর একটু বেশি করে লেবু চিপে দিয়ে দিলাম। ব্যাস, এখন এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি বিট নুন, আর দেবো এটার মধ্যে চাট মশলা। চাট মশলাটা দিলে আরও একটু বেশি স্বাদ হয়, তাই চাট মশলা আর বিট নুনটা কিন্তু পারলে তোমরা দিও, তাহলে খুবই টেস্টি হয়। তো একদম হেলদি অ্যান্ড টেস্টি একটা মানে টিফিন খাবার। তো চলো চাট মশলা আর একটু নুন বেশি করে দিয়ে দিলাম, বিট নুন। এখন এটাকে ভালো করে মেখে নেব। কী যে ভালো লাগে এটা না খেতে, মানে কি বলবো, ভালোই লাগে বিকেলবেলা বসে বসে। তো একদিন খেয়ে ছেলে মেয়ে এখন বলছে আমরাও মানে ডেইলি এখন বলছে আমরাও খাবো, ডেইলি বলছে বানাও বানাও। যাই হোক, এটার মধ্যে একটু ভুজিয়া উপর দিয়ে ছড়িয়ে নেব, আরও টেস্টি হয়ে যাবে। আর এটা তোমরা একবার মানে ট্রাই করে খেয়ে দেখো, ভালো লাগবে, হয়তো অনেকে খেয়েছো। আর আজকের এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করে, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো please follow করে আমার পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।